বিষ্ণু ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বিষ্ণু ইসলামের খেতমত করত ইহুদি ছেলে আমার নবীর ছেলেটা আসে না বিষ্ণু খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে ভিজিট করার জন্য যে দেখে ইহুদি ছেলেটা মুহূর্ত যান যায় যাই ভাব বিছানায় পরে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ইহুদি ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম করলে আব্বা যদি ইলা আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখে আব্বা কি কয় ইহুদি বাবা বলল আতি আবুল আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার করতে আরম্ভ করলো সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ